অনেক তো হলো রাজার রাজা হায়রে বিয়ে, এবার আসছে ফোর্থ সং। কিশোরী আসার পরে এবার ফোর্থ সং আসতে চলেছে খাদানের। KHADAAN fourth song exclusive update দিতে চলেছি তোমাদেরকে। My goodness, unbelievable খেলা হতে চলেছে। অফিসিয়াল আপডেট দেবো, অফিসিয়াল এক্সক্লুসিভ আপডেট দেবো বন্ধুরা, ধামাকেদার খেলা হতে চলেছে। আচ্ছা, প্রথমত বলি একটুখানি, হায় রে বিয়ে হলো কেনে টি ভাই, পুরো পুরো আমি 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 বুঝতে পারছি না, আমি আমি নিজের মনের ভিতরে মনটা নাচছে, পুরো সেলিব্রেশনে মেতে উঠেছে ভাই। হাওড়ায় কি ভিড়! আমি এক্ষুনি ভিডিওটা ছাড়লাম ভাই, এডিট করছিলাম ভিডিওটা। মাই গড, কি হচ্ছে হাওড়ায়! হাওড়া কেঁপে যাচ্ছে জাস্ট ভাই। ওটা কি ছিল ভাই? ওটা ম্যাসিভ ভিড় ছিল। ওটা দেবদা ভাই, he is the biggest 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 box office king, he is the biggest superstar in our Tollywood industry. ভাই প্রমাণ করছে ভাই, প্রমাণ করছে। দেবদাকে চার পাঁচটা পুলিশ পুরো এরকম প্রোটেকশন দিয়ে নিয়ে যাচ্ছে ভাই, কিভাবে যাচ্ছে ভাই ওটা? ওটা কি হচ্ছে? হ্যাটস অফ, হ্যাটস অফ দেবদা, হ্যাটস অফ। মানে he is the biggest box office king, এটা মানতেই হবে। আচ্ছা, আর আরেকটা হচ্ছে রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা। কেন বলছি এই দুটো কথা? এই এই পাগলামিটা কেন করছি? ওয়েট ফর it, আমি এই পাগলামিটা করার একটা রিজন দেখাচ্ছি তোমাদেরকে। জাস্ট ফেসবুকটায় চলে যাও এবং অলরেডি স্যাভিদা পোস্ট করে দিয়েছে বন্ধুরা এক ঘন্টা আগে। ইয়েস, স্যাভিদা নিজে জানিয়ে দিয়েছে এই কথাটা। এই যে দেবিয়ান অভিরাজ, মানে অভিরাজদা হচ্ছে আমাদের নর্থ কলকাতার অভিরাজদা, সেই অভিরাজদা কিন্তু রেডি ফর the বাপ। Yes, we are ready, we are ready Debians, we are ready. কারণ অলরেডি তা খাদানের ফোর্থ সং আসতে চলেছে খুব শীঘ্রই। কালকে লঞ্চ হতে পারে, না কালকে নাও লঞ্চ হতে পারে, পরশু দিন লঞ্চ হতে পারে। আমি ভাই জানি না কবে লঞ্চ হবে, সিরিয়াসলি বলছি আমি জানি না, বাট আমি এইটুকু বলতে পারি লঞ্চ খুব তাড়াতাড়ি হতে চলেছে। কেন? রাজার রাজা অ্যান্ড হাইরে বিয়ে ওয়েট ফর the যা যা বলে দে হ্যাশট্যাগ খাদান। এক ঘন্টা আগে এটা পোস্ট করেছে বন্ধুরা। নীলায়নদা এবং সাবিদা পাশাপাশি বসে আছে এবং আমি তোমাদেরকে একটা ইন্টারভিউ নিয়েছিলাম নীলায়নদা সাবিদা একসাথে। তো নীলায়নদা তখন বলেছিল, এই যে গানটা পিছনে বাজছে, যা যা বলে দে তোর বাপ এসেছে, এই গানটার মিউজিক সম্ভবত নীলায়নদা দিয়েছে। তো দেখা যাক এই গানটা কবে আসে, কারণ এটা মানে এই ক্রোনোলজিক্যালিটা ব্যাপারটা ফলো করা হচ্ছে যে এক একটা করে গান, যেরকম ধরো একটা বাবাদেবের গান, একটা ছেলেদেবের গান, মানে এখনও অবধি বাবাদেব ছেলেদেব এই কথাটা বলছি কারণ এটাই পোর্ট্রেয়াল দিচ্ছে, মানে এটাই সামনে থেকে আসছে। আমি জানি যে এটা এটা হবে না, এটা টুইস্ট আছে, কারণ এটা যিশুদা দেবদা নিজেরাই বলে দিয়েছে। যাই হোক, আমি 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 আর কি ভিতরে ঢুকতে চাইছি না, এই বিষয়টাই একটু টুইস্ট হিসেবে থাকুক আর কি, সিনেমাটার জন্যে তোলা থাকুক এই সিনেমাটার এই পুরো বিষয়টা। তবে এই যে মানে একটা গান দেখবে রাজার রাজা কিন্তু ছেলেদেবের গান এলো, বা একটা ইয়াং ইয়াং দেবের একটা অন্য লুকের গান এলো। আচ্ছা, আবার আরেকটা লুকের গান কিন্তু এলো হচ্ছে এই হায়রে বিয়ে। আবার হায়রে বিয়ের পরেই কিন্তু কিশোরী, কিশোরী কিন্তু আবার ছেলে, মানে ওই ইয়াং লুকের গান। আবার কিন্তু বাবার লুকের গান আসতে চলেছে, ইয়েস ফোর্থ সং আসতে চলেছে, স্যাভিদা নিজে করতে চলেছে। Savvy is with Nilayan অফিসিয়াল, সেখানে লেখা হয়েছে, আবার লাইনটা দেখিয়ে দিই এবং তোমাদেরকে পুরো বিষয়টা দেখিয়ে দিই। লেখা হয়েছে রাজার রাজা অ্যান্ড হায়রে বিয়ে, ওয়েট ফর the যা যা বলে দে, হ্যাশট্যাগ খাদান, মুদ্রা যা যা বলে দে, এসেছে তোর বাপ এসেছে। এই গানটা সম্ভবত আসতে চলেছে খুব শীঘ্রই এবং এটা একটা গান আকারেই আসবে। আমি প্রথমে ভেবেছিলাম it is a B G M only, but it is a song. এরকম নটা গান রয়েছে, মাই গড, মানে চার নম্বর গানটা এবার রিলিজ হতে চলেছে, খুব শীঘ্রই হয়তো রিলিজ হবে। আমি এইটুকু বলে দিচ্ছি, খাদান যে লেভেলে প্রমোশন করছে, জন্ম জন্মান্তরে কোনো ডিকেটস এরকম প্রমোশন কেউ দেখেনি এবং কারুর ক্ষমতা নেই। ইয়েস, আমি এটা ডিক্লেয়ার করলাম, কারুর ধারে পাশে, দেবদার ধারে পাশে যাওয়ার কারুর ক্ষমতা নেই। কেউ ছোটোভাবে নিও না, কেউ খারাপভাবে নিও না, কিন্তু দেবদা যেটা করে দেখাচ্ছে, which is মানে একটা, তার জন্য একটা এইভাবে প্রণাম জানাতে হয় মানুষটাকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।